দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত পাতুলসাঁড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ হাজরা, বাড়ি পাতুলসাঁড়া এলাকাতেই। স্থানীয় সূত্রে জানা গেল, বিশ্বজিৎ ট্রাক্টর ধোয়াধুয়ির কাজ করছিল। সেই সময় ট্রাক্টরের পিছনে দাঁড়িয়ে থাকা একটি লরি ব্যাক করছিল। ব্যাক করতে গিয়ে অসাবধানতাবশত বিশ্বজিৎকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে বিশ্বজিৎ চ্যাপ্টা হয়ে যান পুরো ট্রাক্টরের সাথে। স্থানীয় মানুষজন দ্রুত তাকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করলেও বাঁচানো যায়নি। মৃত্যু হলো বিশ্বজিতের।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হয়েছে ঘটনাটা যদি বলেন।
সকালে বাড়িতে কাজে বেরিয়েছিল, গিয়ে ও ট্রাক্টর যে যেখানে কাজ করে ট্রাক্টর বার করে ট্রাক্টরের সামনেটা ধোয়াধুয়ি করছিলো। তার সামনে একটা বারো চাকা লরি ছিল লোড অবস্থায়, আর দেখে না সে ব্যাকে দিয়ে সামনের বর্ণের সাথে ওকে পুরো চিপ চিপসে দিল, দিতে পুরো কোমর থেকে এই কিডনি পয়সন এমনকি পেটের সব কিছু বাস্ট হয়ে যায়। ডাক্তারবাবু এখানে আমরা হসপিটালে এমার্জেন্সি ভর্তি হলাম, ডাক্তার দেখলো, দেখে বললো এরকম পেশেন্টকে কিন্তু বাঁচানো যাবে না, আপনারা যেখানেই নিয়ে যান। তারপর আমরা তারপর ওরা রেফার করলো কলকাতার জন্য, আমরা কলকাতার সব কিছু রেডি করছি। আর পিছন থেকে ডাক্তারবাবু আমাকে ডাকলো, দিয়ে বললো আপনার পেশেন্ট মারা গেছে।
হুম, সঙ্গে সঙ্গে মারা গেছে নাকি? কখন হয়েছে ঘটনাটা মোটামুটি?
ওটা হয়েছিল সাড়ে ছটা সাতটার মধ্যে সকাল, আর তারপরেই আমরা আটটার মধ্যে এখানে ভর্তি করলাম, আধ ঘন্টা গাড়ি আটটা।
কী করেন উনি?
লেবারের কাজ করে,
কোথায় বাড়ি ওনার?
পাতুল ছাড়া।
কী নাম ওনার?
বিশ্বজিৎ হাজরা, বয়স চল্লিশ।
কত বয়স হবে আনুমানিক? কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা আমাদের পাতুলছড়া মোড়গড়াতেই হয়।
লরির ড্রাইভার এবং লরিকে ধরতে পেরেছেন আপনারা?
লরিকে ধরেছে, ও থানায় ওরা ইয়ে করেছে।
কটা ছেলে মেয়ে ওনার?
ওনার দুটি মেয়ে।
মানে এই ট্রাক্টরে কি কাজ করতো?
হ্যাঁ, তারটাই লেবারে কাজ করতে হয়, ধান লোড করে যাওয়ার কথা ছিল গাড়িটা নিয়ে, আর গাড়ির সামনেটা ঢুকছিল সকালে, ধূপ ফুপ দিয়ে টাকা টাকা বের করবে, আর লরিটা আগে দাঁড় করা ছিল, ও এসে ব্যাগকে দিয়ে একবার সপাটে
উনি কি চালাতেন নাকি ট্রাক্টরটা?
ও খালাসি করতো, ড্রাইভার ছিল। ড্রাইভার বলেছে গাড়িটা একটু ধোয়া দিকো, তারপরে আমরা ধান লোড করতে বেরোবো।
আপনি কে হন দাদা?
আমি ওর ভাই প্রসেনজিৎ হাজরা।
কী নাম আপনার?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের গ্রামের মধ্যে মানে ওনার মতো দ্বিতীয় ছেলে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। খুবই ভালো ছিল। লোকের উপকার করা থেকে, লোকের কাজকর্ম করে দেওয়া থেকে সৎ, মানে কোনো দিকে ওর নামে কেউ একটা কোনো অ্যালিগেশন দিতে পারবে না যে পুরো গ্রাম আমাদের ভেঙে পড়েছে ওর জন্য। একটু আগে আসলে দেখতে পেতেন এখানে প্রায় এক দেড়শো জন আমাদের গ্রামের সব মহিলারা আর সব এসেছিলো। এখন হয়তো আমাদের গ্রামে সেই মৃত্যু মেলা চলছে।
আপনি কখন শুনলেন আপনারা?
আমি শুনলাম আপনার ওই আটটার সময় হসপিটালে এলাম, তখন ডাক্তারবাবু বলেন রেফার করবেন কলকাতা। আমরা তখন সব কাগজপত্র রেডি করে গাড়ি ফাড়ি রেডি করছি, তারপরেই ডাক্তারবাবু বললেন যে আর নেই, মারা গেছে।
কি আপনার কি নাম দাদা?
আমার নাম মিলন দে, বাড়ি পাতুলসাঁড়া।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।